প্রিয়ে,
অনাহারে থেকে আমি ওকে স্বামী গো,
প্রিয়ে,
আমি দাসী তোমার চির দাসী।
সত্যবতী,
স্বামী, তোমার চরণ বিনে স্বামী
ওগো প্রিয়ে, অমন করে বলো না,
অন্য কিছু নাহি ভাবি হে ওকে স্বামী গো, আমি দাসী তোমার চির দাসী।
অমন করে বলো না প্রিয়ে। আমি জানি প্রিয়ে, আমি জানি, আমি এটুকু বুঝতে পারি না প্রিয়ে, আমি কোন পুণ্যের ফলে তোমার সতী সাবিত্রী আমি স্ত্রী রূপে পেয়েছি।
স্বামী,
তোমাকে পেয়ে আজ যে আমি নিজেকে বড় ধন্য মনে করছি সত্যবতী।
স্বামী,
বলো, বলো, কি বলবে প্রিয়ে,
তুমি অমন করে বলবে না স্বামী, আমিও যে তোমাকে পেয়ে নিজেকে বড় ভাগ্যবতী মনে করি। স্বামী,
বলো।
তুমি বাজার থেকে কি এনেছো স্বামী?
আমি তো তাই ভুলে গেছিলাম সত্যবতী। আমি অতি কষ্টে খড়ির বোঝা বাজারে বিক্রি করে তোমার জন্য কিছু চাল ডালের ব্যবস্থা করেছি প্রিয়ে।
সত্যি বলছো স্বামী, তুমি বাজার থেকে চাল ডাল এনেছো?
এই নাও, চাল ডাল এনেছি, চলো এগুলো রান্না করে দুজনে একসাথে বসে কিছু খাবো।
ঠিক আছে স্বামী।
আজ দুদিন হয় আমি তোমার মুখে এক মুঠো অন্ন তুলে দিতে পারিনি সত্যবতী।
স্বামী চলো স্বামী।
তুমি আমাকে ক্ষমা করে দিও প্রিয়ে।
এ কি বলছো স্বামী? এই কথা বলার আগে আমার মৃত্যু হলো না কেন? তুমি এইভাবে বলবে না স্বামী। স্বামী, তোমাকে পেয়ে আমি যে অনেক সৌভাগ্য। চলো স্বামী, তুমি চান করে এসো, আমি তোমার জন্য রান্না করছি।
তাই চলো প্রিয়ে।
ঠিক আছে স্বামী, তাই চলো।
হ্যালো।